আজকে যে সবার আগে গোসল করে খুশবু মেখে এসেছে,
আল্লাহ তাকেই আসল গুপ্তধন অর্থাৎ অসীম সওয়াব দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to Alif and Mim T V.
শোনো হে মুমিন ভাই, শুক্রবারে আছে এক বিরাট গুপ্তধন, যে পাবে তার খুশিতে ভরে যাবে মন। গুপ্তধন
মানে কি সোনার মোহর? আমি খুঁজে বের করবই। বাবা,
বাবা,
জলদি চলো, হুজুর বলেছেন আজকে গুপ্তধন পাওয়া যাবে, দেরি হয়ে যাচ্ছে তো। ওরে বোকা,
ওটা মাটির নিচের ধন নয়, ওটা সোয়াবের ধন। আর তা পেতে একটা ম্যাপ লাগবে। প্রথম কাজ শোনো মন দিয়ে, নখ কাটো জলদি, ভালো করে মেসওয়াক, দাঁত হবে সাদা, পরিষ্কার জামা, আতর আর সুরমা। দেখবে সবার আগে গেলে বেশি ধন জমা হবে।
বাবা, আমি তো রেডি, এখন গুপ্তধন কোথায়?
আজকে যে সবার আগে গোসল করে খুশবু মেখে এসেছে,
আল্লাহ তাকেই আসল গুপ্তধন অর্থাৎ অসীম সওয়াব দেবেন। বাবা, আমি প্রতি শুক্রবার সবার ফার্স্ট হব।
<laughs> সব সওয়াব আমার চাই।
বন্ধুরা, তোমরাও কি আমার মতো আরো অনেক সওয়াবের গুপ্তধন পেতে চাও? তাহলে দেরি না করে জলদি নিচে লাল বাটনটি টিপে আমাদের দলে চলে এসো, আর বেল আইকনটি বাজাতে ভুলো না কিন্তু।
আল্লাহ হাফেজ।
দেখা হবে আগামী ভিডিওতে। জাযাকাল্লাহু খাইরান।